হ্যালো বন্ধুরা, গত 24 তারিখ ছিল আমাদের হীরক স্যারের Diomond Dance Academy-র গড়িয়া ব্রাঞ্চের বসন্ত উৎসব। আর আজকের এই মিনি ভ্লগের মাধ্যমে আমি তোমাদের সেদিনের বসন্ত উৎসবের কিছু মুহূর্ত শেয়ার করব। তো প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই যে দুপুর 2টোর সময় আমরা এই বসন্ত উৎসবের যে র্যালি বা প্রভাত ফেরিও তোমরা বলতে পারো সেটা শুরু করেছিলাম। তবে প্রচণ্ড পরিমাণে সেদিন রোদের প্রভাব থাকার কারণে আমরা মাত্র 10 থেকে 15 মিনিট র্যালিটাকে কন্টিনিউ করি, তারপরে আমরা সেটাকে বন্ধ করি। চলো এবার একটু শুরু থেকে বলি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের গড়িয়া ব্রাঞ্চের ক্লাস, আর এখানে আমরা এখন ড্রেস পরে রেডি হয়ে গেছি। আর সমস্ত বাচ্চারাও এখানে রেডি হয়ে গেছে, সমস্ত স্টুডেন্টসরা, কারণ তারা বসন্ত উৎসবের র্যালির জন্য সবাই রেডি হচ্ছে এখানে। আর প্রভাত ফেরি শুরু হওয়ার কিছুক্ষণ আগে আমরা এখানে একটু পেট পুজো করে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর এটাই হলো সেই স্টেজটা যেখানে আমরা ডান্স পারফরমেন্স করেছি। আর ব্যানারে যে মানুষটার ছবি তোমরা দেখতে পাচ্ছ তিনিই হলেন আমাদের সবার প্রিয় হীরক স্যার। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, আমাদের এই অনুষ্ঠানটা শুভারম্ভ করার জন্য এসেছিলেন বাংলা চলচ্চিত্রের একজন খুবই স্বনামধন্য অভিনেতা শ্রী কৌশিক সেন মহাশয়, এবং তার হাত দিয়েই প্রদীপ জ্বালিয়ে আমরা অনুষ্ঠানটা শুরু করি। আর এখানে আমাদের হীরক স্যার, সবার প্রিয় হীরক স্যার একটি ডান্স পারফরমেন্স করে প্রোগ্রামটি শুরু করেছিলেন। তারপরে একে একে বাচ্চাদের গ্রুপ, বড়দের গ্রুপ সবাই মিলে একটি করে ডান্স পারফরমেন্স করলো। এবার তোমরা আমাদের ডান্স পারফরমেন্সের কিছুটা মুহূর্ত দেখে নাও।
রঙের ঝরনা আয়, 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 আয় সে রসের সুধা হৃদয় ভরে না, ঝরো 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 ঝরে রঙের ঝরনা।
তো এখানে এখন কিছু বিশেষ মানুষদেরকে পুষ্পস্তবক ও উত্তরীয় দিয়ে সম্মান জানানো হচ্ছে, যেমন ড্রেস ডিজাইনার, মেকআপ আর্টিস্ট এবং আরও কিছু বিশেষ অতিথিদেরকে। আর এটা ছিল আজকে আমাদের অনুষ্ঠানের শেষ ডান্স পারফরমেন্স, তো তোমরা এটা একটু দেখে নাও।
এরপর আমার কাছের ব্যক্তিত্বের মধ্যে রীতমা কর, সুচন্দ্রা নাগ, শাশ্বতী জানা, সুদর্শনা, সৌভিক দে, সোনু, কিশোর, আরেকজন আছে প্রীতম, আরেকজনও আছে আয়ুষ। এদেরকে ছাড়া আমি অচল ছিলাম। এদের সহযোগিতা না হলে পরে হয়তো এতটা প্রোগ্রাম আমরা নামাতে পারতাম না।
এরপরে আমরা আমাদের ফুল ডিডিএ টিম নিয়ে, মানে Diomond Dance Academy team নিয়ে, পুরো ফ্যামিলি নিয়ে, পুরো পরিবারকে নিয়ে একটা সুন্দর ছবি তুলে নিলাম। আর এর মাধ্যমেই আমরা শেষ করলাম আজকের আমাদের বসন্ত উৎসবের অনুষ্ঠান। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো। আর অনুষ্ঠানের নাচগুলো খুব ছোট ছোট ক্লিপ তোমাদেরকে দেখিয়েছি। তো যাই হোক, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিও, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইবও করে দিও। টাটা।